আট নম্বর, আটের এক, ভাগ পদ্ধতিতে বর্গমূল নির্ণয় করো। তো ভাগ পদ্ধতি আটের এক দুশো ছাপ্পান্ন, না টু পয়েন্ট ফাইভ সিক্স। তাহলে আমরা যদি এরকম ভাগ পদ্ধতিতে করি তাহলে এখানে দেখো, এখানে করবো ভাগ পদ্ধতিটা টু পয়েন্ট ফাইভ সিক্স, এক এক ফাইভ সিক্স দশমিক নামবে, তাহলে এটা দুই ছয়, ছয় দিয়ে গুণ করলে এটা হয়ে গেল, তাহলে এটা হয়ে গেল ওয়ান পয়েন্ট সিক্স। এরপরে আসছে দু নম্বরে, দু নম্বরটা এখানে লিখতে পারি, দু নম্বর হচ্ছে point four eight four, four point eight four, four point eight four. তাহলে ফোর পয়েন্ট এইট ফোরটা এখানে করি, ফোর পয়েন্ট এইট ফোর, দুই দুগুণে চার, পয়েন্ট নামলে এইট ফোর আসবে, এখানে আসবে আট, ফোর পয়েন্ট এইট ফোর, এটা দুই হবে, দুই, এটা চার হবে, চার হলে এবার এটা দুই, দুই দুগুণে চার, চার দুগুণে আট, তাহলে এটা হবে টু পয়েন্ট টু। এরপরে আসছে তিন নম্বর, root over five point seven six. নিয়মটা খেয়াল রাখবে, ফাইভ পয়েন্ট সেভেন সিক্স, দশমিক থাকলে পূর্ণ সংখ্যার বর্গমূল থেকে স্টার্ট করবেন, দুবার যায়, দুই দুগুণে চার, ওয়ান সেভেন সিক্স, তাহলে দশমিকটা নামবে এখানে, এটা দ্বিগুণ হয়ে নামবে দুই, আর এটা কতবার যাবে, চার দিয়ে যাবে, চার, চার চারে ষোলো ছয়, চার চারে ষোলো একে সতেরো, তাহলে এটা হবে টু পয়েন্ট ফোর। এরপরে আসছে চার নম্বর, root over six point seven six, six point seven six, তাহলে এখানে সিক্স পয়েন্ট সেভেন সিক্স দেখে নেবে কিভাবে করতে হয়, দুই দুগুণে চার, সেভেন সিক্স যদি নামে এখানে দশমিক নামবে, দুই দুগুণে চার, আর এটা দুই দুগুণে এখানে একটা দুই থাকবে, তাহলে এটা ছয় দিয়ে যাবে, ছয় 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 ছত্রিশের ছয় সাতাশ, তাহলে এটা হবে টু পয়েন্ট সিক্স। চার, চারের কিসের বর্গমূল point zero point zero four five three six nine. তাহলে এখানে আরম্ভ করি point zero four five three six nine. তো সবই দশমিকের মধ্যে এদিক থেকে আমরা জোড়া জোড়া করে যাব, তাহলে দুই দুগুণে দশমিকটা বসবে, দুই দুগুণে চার শূন্য, তাহলে ফাইভ থ্রি নামবে, এটা দুই দুগুণে চার এক, একবার যাবে ফর্টি ওয়ান, এটা বারো সিক্স নাইন, এটা একুশ দুগুণে বিয়াল্লিশ ডবল হয়ে নামলো এখানে, এটা আছে তিন, হয় সাত সাতা উনপঞ্চাশ অথবা তিন দিয়ে যাবে, এটা তিন দিয়েই যাবে, তিন তিরিক্কা নয়, তিন দুগুণে ছয়, তিন চারে বারো, তাহলে two point two one three, point two one three. এরপর আসছে পাঁচ নম্বর, তো নম্বরটা বোধহয় গন্ডগোল হয়ে গেছে, পয়েন্ট ছাপ্পান্ন four eight four five seven six six seven, এটা ফোর, এটা পাঁচ নম্বরটাই হয়ে গেল। এরপরে আসছে ছ নম্বর, ছ নম্বরে আছে তিনটে শূন্য ওয়ান সিক্স নাইন, পয়েন্টের পরে তিনটে শূন্য ওয়ান সিক্স নাইন, তাহলে আমরা তিনটে শূন্য ওয়ান সিক্স নাইন বর্গমূল করছি, এখানে জিরোর জন্য পয়েন্ট, দুটো শূন্যর জন্য একটা শূন্য নামবে, আর এখানে একে একে এক, তারপর সিক্স নাইন টু, এখানে কত দিয়ে যাবে? তিন দিয়ে যাবে, তিন তিরিক্কা নয়, তিন দুগুণে ছয়, তাহলে point zero one three, point zero one three, ছ নম্বর হয়ে গেল। সাত, সাতের আছে seven six point seven six point one nine five one nine five four four one. তো এইটাকে যদি আমরা বর্গমূল করি এখানে seven six point one nine five four four one, এটা আট আটা চৌষট্টি, দুই বারো, এখানে দশমিক নামবো আর ওয়ান নাইনটা নামিয়ে দিলাম, তাহলে আট দুগুণে ষোলো, আট ষোলো সাতবার যাবে, সাত সাত সাতা উনপঞ্চাশের নয়, সাত ষোলো একশো বারো, আর চারে একশো ষোলো, শূন্য পাঁচ, আর যাবে না। তাহলে এরপরে ওয়ান নাইন নামার পরে নামবে ফাইভ ফোর, সাত দুগুণে চোদ্দো চার, আট দুগুণে ষোলো একে সতেরো, আর এখানে সতেরো, এটা পঞ্চাশ, তিনবার যাবে না, দুবার যাবে, দুই, চুরাশি, সতেরো দুগুণে চৌত্রিশ, জিরো, আট আছে পনেরো হবে সাত, হাতে এক, চার একে পাঁচ, পাঁচ আছে দশ হবে পাঁচ, তিন একে চার এক, এরপরে বাকি আছে ফোর ওয়ান। এরপরে যদি ডবল করে নামাই চার, সাত দুগুণে চোদ্দো চার, আট দুগুণে ষোলো একে সতেরো, এটা আছে হয় নয় দিয়ে যদি দিই, কারণ নয় দিয়ে একমাত্র এক আসবে, অথবা এক দিয়ে, তাহলে যদি নয় দিই, নয় নয় একাশির এক, চার নং ছত্রিশের আটে চুয়াল্লিশের চার, চার নং ছত্রিশের চারে চল্লিশের শূন্য, আর সাত নং তেষট্টি আর চারে সাতষট্টি, নয় একে নয় ছয় পনেরো, মিলে গেল। তাহলে এইটা হবে আট দশমিক সাত দুই নয়। এরপর হচ্ছে আট নম্বর, ছয় সাত আট, আটে আছে একশো সত্তর দশমিক একশো সত্তর দশমিক চার আট পাঁচ দুই, চার আট পাঁচ দুই চার নয়। তাহলে এটার বর্গমূলটা আরম্ভ করি। একশো সত্তর দশমিক চার আট পাঁচ দুই চার নয়। এখানে পূর্ণ সংখ্যার যেটা আছে সেটা থেকেই ডাদিক থেকে বাদিকে যেতে হবে। তাহলে এটা এক থাকে এক, সত্তর, সত্তরের মধ্যে যাবে আট আটা চৌষট্টি, তারপর আসবে ছয়, ছয় করে দশমিক নামলে চার আটটা নামবে, চার আট ছত্রিশ, ডবল করলে, ডবল করলে এটা দুই দিয়ে যাবে না, এক দিয়েই যাবে, এক, তিনশো একষট্টি। তাহলে এটা হবে সাত, ছয় আছে চোদ্দো হবে আট, তিন একে চার দুই, এরপর আটচল্লিশ নেমে গেল, এরপরে বাহান্ন, দুই ছত্রিশ, এটা কবার যাবে? তিন, নবার যাবে না, আট বার ছয় আটটা আটচল্লিশ, আট বারের সম্ভাবনা আছে, আট দুগুণে ষোলো, আট আটা চৌষট্টি, আট দুগুণে ষোলো, তো দেখি আট দিয়ে আট দুগুণে ষোলো, আট আটা চৌষট্টি চার, আট দুগুণে ষোলো আর ছয় বাইশের দুই, ছয় আটটা আটচল্লিশ আর দুয়ে পঞ্চাশের শূন্য, না গেল না, আট দিয়ে যাবে না, সাত দিয়ে, সাত সাতা উনপঞ্চাশের নয়, সাত দুগুণে চোদ্দো আর চারে আঠেরো, হাতে এক, হাতে ছয় সাতা বিয়াল্লিশ আর একে তেতাল্লিশ, তিন সাতে একুশ আর চারে পঁচিশ, নয় আছে বারো হবে তিন, আট একে নয়, নয় আছে পনেরো হবে ছয়, হাতে এক, তিন একে চার, তিন, এটা তিন, এরপরে আসবে ফোর নাইন। এবার এটা ডবল করে নামাচ্ছি চৌত্রিশ আর ছত্রিশ, এটা আছে নয় দিয়ে, তিন নং সাত, হ্যাঁ নয় দিয়েই যাবে, হ্যাঁ নয় না সাত দিয়ে, হুম হুম এটা কিন্তু কোথাও একটা গন্ডগোল হয়ে গেছে। লাস্টে নয় আছে, সাধারণত তিন দিয়ে যায় অথবা সাত দিয়ে যাবে। তো এইখানে আরেকবার গুণটা একটু দেখে নিচ্ছি। সাত সাতা উনপঞ্চাশের নয়, সাত দুগুণে চোদ্দো আর চারে আঠেরোর আট, ছয় সাতা বিয়াল্লিশ একে তেতাল্লিশ, তিন সাতে একুশ, চারে পঁচিশ, তিন তিন, এটা তিন, এটাও তিন, ঠিকই আছে। তাহলে আরেকবার দেখি, আমাদের এখানে যে এক আট এক, একের পরে যে এখানে দুই আসবে, সত্তরটা নামছে, এখানে দুই দিয়ে করা হয়নি, এটা অ্যাকচুয়ালি মানে জিনিসটা ভুল হয়ে গেছে। আরেকবার করি, এক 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 সত্তর, এটা দুই, দুই নামবে, তাহলে দুই, দুই না তিন দিয়ে যাবে, তিন উনসত্তর এক, দশমিকের পরে ফোর এইট ছাব্বিশ যাবে না, এটা শূন্য বসালে মানে এক বসালে দুশো একষট্টি হচ্ছে শূন্য, এখানে একটা শূন্য। তাহলে এইবার বাহান্ন নামবে, বাহান্ন নামলে এখানে এটা ছয় দিয়ে যাবে না, পাঁচ দিয়ে যাবে, পাঁচ, পাঁচ দিয়ে পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ ছয় তিরিশে শূন্য, পাঁচ দুগুণে দশ তিন তেরো, পাঁচ আছে বারো হবে সাত, হাতে এক, দুই আর একে তিন দুই, আট এক, এরপরে লাস্টে নামবে ফোর নাইন, এটা হবে পাঁচ দুগুণে দশ, ডবল করলে ছাব্বিশ। এইবার আমাদের এটা নয় আছে, সাত দিয়ে যাবে, সাত, সাত সাতা উনপঞ্চাশের নয়, শূন্য, সাত একে সাত, ছয় সাতা বিয়াল্লিশের দুই, সাত দুগুণে চোদ্দো আর চারে আঠারো, হ্যাঁ মিলে গেল। তাহলে এইটার যে বর্গমূলটা একশো সত্তর দিয়ে এটা বর্গমূলের চিহ্ন দিচ্ছি, তাহলে এটা, এটা হবে thirteen point zero five seven.
এটা গেল আট নম্বর হয়ে গেল। এরপর আরেকটা আছে নয়, ন নম্বরে দেখো five five zero five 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 zero five point six four, তাহলে এটা এইখানেই করি, five five zero five point six four, সাত সাতা উনপঞ্চাশ, ছয় জিরো ফাইভ, এই জিরো ফাইভটা নামালাম, সাত দুগুণে চোদ্দো, চার দিয়ে যদি দিই চার, চার চারে ষোলো ছয়, চার চোদ্দো ছাপ্পান্ন একে সাতান্ন, নয় সাত একে আট দুই। তবে এবার দশমিক যখন না ইয়ে করবো তখনই সিক্স ফোর নামাতে হবে। এবার চার দুগুণে আট, সাত দুগুণে চোদ্দো, তাহলে এটা দুই দিয়ে যাবে, দুই দুগুণে চার, আট দুগুণে ষোলো ছয় উনত্রিশ, কাটা গেল। তাহলে এইটার উত্তর হয়ে গেল সেভেন্টি ফোর পয়েন্ট টু। এই হয়ে গেল মানে একমাত্র আটের অঙ্কটা, আটের অঙ্ক এই কমপ্লিট, এর মধ্যে সব করা আছে। এরপরে আছে নয় নম্বরের অঙ্কটা, কোন দশমিক সংখ্যাকে সেই সংখ্যা দিয়ে গুণ করলে গুণফল এত হবে। খুবই সহজ জিনিস, একদম প্লেন বর্গমূল করে দেবে, one point one zero two five, এটা প্লেন বর্গমূল করে দেবে, তাহলে সংখ্যাটি পাওয়া যাবে। তাহলে one point one zero two ফাইভের বর্গমূল ওয়ান ওয়ান জিরো দশমিক হলো দুই যাবে না, শূন্য একটা, এখানেও শূন্য, টু ফাইভ, তাহলে নিশ্চয়ই পাঁচ দিয়েই যাবে, পাঁচ, ওয়ান জিরো টু ফাইভ মিলে গেল। তাহলে সংখ্যাটি আমরা লিখতে পারি, সংখ্যাটি হচ্ছে one point zero two five. এরপরে আসছে দশ, পয়েন্ট সেভেন ফাইভের সাথে কোন দশমিক সংখ্যা যোগ করলে তার বর্গমূল দুই হবে। দেখো আমরা যদি এক্স দিয়ে করি, ধরো কোন সংখ্যা কোন এর সাথে কোন সংখ্যা যোগ করলে, যদি আমরা যদি বলি যে এক্স ধরি সংখ্যাটি এক্স, সংখ্যাটি যোগ করলে পয়েন্ট ফাইভের সঙ্গে যোগ করলে প্লাস পয়েন্ট সেভেন ফাইভ তার বর্গমূল সেটা ইকুয়াল টু হচ্ছে দুই। সুতরাং লিখতে পারি x plus point seven five equal to চার। তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে four minus point seven five, therefore x equal to হচ্ছে two five three point two five সংখ্যাটি। তাহলে এই সংখ্যাটি হয়ে গেল দশ। এবার এগারো, এত থেকে কোন দশমিক সংখ্যা বিয়োগ করলে বিয়োগফলের বর্গমূল ফাইভ পয়েন্ট সেভেন হবে। এবার এটাও ধরি ধরি সংখ্যাটি এক্স, কি বলছে এত থেকে বিয়োগ করলে, সুতরাং শর্তানুযায়ী forty eight point zero nine minus x বিয়োগফলের যে বর্গমূল সেটা ইকুয়াল টু হবে ফাইভ পয়েন্ট সেভেন। সুতরাং forty eight point zero nine minus x equal to হবে ফিফটি সেভেনকে দুবার গুণ করতে হবে, ফিফটি সেভেনকে দুবার গুণ করলে সাত সাতা উনপঞ্চাশের নয়, পাঁচ সাতা পঁয়ত্রিশ দুগুণে সত্তর আর চারে চুয়াত্তর, আর পাঁচ পাঁচা পঁচিশের সাথে বত্রিশ। দেখো তো গুণটা ঠিক করেছি কিনা, খুবই তাড়াতাড়ি করলাম। বত্রিশ পয়েন্ট ফাইভ সেভেন, এই sorry five seven five seven, এটা গুণ করি তাহলে দেখি five point seven five point seven, সাত সাতা উনপঞ্চাশের নয়, পাঁচ সাতা পঁয়ত্রিশ নয় উনচল্লিশ, পাঁচ সাতা পঁয়ত্রিশের পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশের তিনে আঠাশ, তাহলে নয়, নয় পাঁচ চোদ্দো চার, আট তিন এগারো আর একে বারো দুই, দুই একে তিন, বত্রিশ দশমিক চার নয়, একদম সঠিক। তাহলে এখানে আমরা যদি এটাকে এক্স এই পাশে নিয়ে নিই ফর্টি, তাহলে এক্স ইকুয়াল টু লিখতে পারি forty eight point zero nine minus বত্রিশ পয়েন্ট ফোর নাইন, তাহলে এটা বিয়োগ করব ফোর নাইন, তাহলে এক্স ইকুয়াল টু হলো নয় আছে শূন্য হবে নয়, চার আছে শূন্য হবে দশ হবে ছয় দশমিক হাতে এক, তিন ষোলো পনেরো দশমিক সিক্স জিরো সংখ্যাটি সংখ্যাটি পনেরো দশমিক সিক্স জিরো বা সিক্স।